মাছের সাইজটা কিন্তু একটু ছোট। বড়শি কি ছোট নাকি? না, বড়শি তো ঠিকই আছে মনে হচ্ছে, বড় মাছ ধরে না।
হ্যাঁ
বলতে না বলতে আরো একটা মাছ ধরা পড়ছে একটু বড় সাইজের। এ পর্যন্ত যে কটা মাছ উঠেছে সর্বোচ্চ বড় হলো এই মাছ। বড়শি সবগুলোই দেখা যাচ্ছে, কিন্তু একটা কিন্তু মাছ দেখতেছি না।
হ্যাঁ, মাছ ধরো দেখ।
এতগুলো বড়শির মাঝখানে ওই যে একটা মাছ দেখা যাচ্ছে, একটা দুইটা। Wow, beautiful.
নাম নাম দিয়ে যাচ্ছে।
আচ্ছা পরে আওয়াল পাল।
দে।
সো হ্যালো ভাই ব্রাদার, welcome back অল্প কিছু সময়ের জন্য। সো প্রতিদিনের মতন আজকেও নিয়ে আসলাম নতুন আরও একটা মাছ ধরার ভিডিও। আমাদের গ্রামটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আজকে আমার মতে আরও একজনের মাছ ধরা প্রেজেন্ট করতে চলেছে আপনাদের মাঝে। দেখেন আর বলবেন যে ভিডিওটা কেমন লাগে। আজকে আমরা দাউনে মাছ ধরা দেখতে যাচ্ছি, তাই না কাকা? আমার কাকা নদীতে একটা দাউন দিছে, ছোট মোটো একটা দাউনে নাকি ঘাইরি মাছ ওঠে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমি আসলাম শখ করে একটু দেখি কাকা কি মাছ ধরে। বলতে না বলতেই চলে আসলাম আমরা, এখন থেকেই শুরু করবে মাছ ধরা।
যে বইতে আমাকে।
দেখি আজকে কত মাছ পাওয়া যায় দাউনে। এইখান থেকে উঠাতে উঠাতে চলে যেতে হবে ওই উপারে। এখনো দুই একটা মাছ দেখা যায় নাই। এখন নাকি একটা মাছ ধরবে, মাছটা কোথায় গেল? ও মাই গড, মাছের সাইজটা কিন্তু একটু ছোট। আশা করি আমরা বড় মাছ পাবো, তাই তো? বড় মাছ আমরা পাবো, অবশ্যই পাবো।
হ্যাঁ, পাও
কেবল একটা দিয়েই শুরু করা হলো।
ওই জায়গাটা।
কোন জায়গায় একটা মাছ, এই যে আরো একটা, কিন্তু মাছের সাইজগুলো ছোট নাকি কাকা?
এই
আপনি ছোট বড়শি লাগাইছেন, আপনার বড়শি ছোট নাকি মাছই ছোট?
ছোট ছোট ছোট,
ওই যে আরো একটা দেখছি আমি, ওই যে সামনে আরো একটা মাছ দেখছি, আর এই যে আরো একটা হাতে।
এই যে বসছি।
হ্যাঁ দেখছি, দেখি কাকা আপনার বড়শিটা। এই বড়শি কি ছোট নাকি? না, বড়শি তো ঠিকই আছে মনে হচ্ছে, বড় মাছ ধরে না।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা মাছ ধরা পড়লো এ পর্যন্ত, আর এখন ধরা পড়লো আরো একটা। আর আজকে নদীতে একটু বাতাস আছে সেই রকম। এইটা হলো তিন নম্বর মাছ। হ্যাঁ, ও দেখতে দেখতে মাছ হয়ে গেল তিনটে, কিন্তু মাছ হতে হবে এক পাতিল, তাই না কাকা? তা না হলে তো আর পুষাবে না, এত কষ্ট করে যে মাছ ধরে। একটা বড় মাছ ধরেছিল বড়শিতে, কিন্তু চলে গেছে। ব্যাপার না, এরকম হয়েই থাকে, এটা স্বাভাবিক। ওই উপার থেকে একেবারে মাছ বরাবর চলে আসছি, কিন্তু দাউনে মাছ ধরা পড়ছে মাত্র তিনটা। এখনো সেরকম একটা মাছ পড়ে নাই। বলতে না বলতে আরো একটা মাছ ধরা পড়ছে একটু বড় সাইজের। এ পর্যন্ত যে কটা মাছ উঠেছে সর্বোচ্চ বড় হলো এই মাছটা।
ও, চারটে মাছ হইল এ পর্যন্ত। আমি তো ভাবছিলাম মনে হচ্ছে প্রতিটা বড়শির সাথেই মনে হয় মাছ ধরা পড়বে, কিন্তু সেরকম মাছ পড়লো না আজকে। কারণ কি কাকা জানেন আজকে মাছ পড়লো না কেন?
মাছ কম, দাঁড় পড়ছে না,
কারণ কি মাছ কম? হ্যাঁ, ধারের জন্য কি মাছ কমে যায়?
মাছ কমে গেছে।
একেবারে বড়শি সবগুলোই দেখা যাচ্ছে, কিন্তু একটা কিন্তু মাছ দেখতেছি না।
হ্যাঁ মাছ ধরো দেখ
কনে কাকা মাছ কনে গেল আজকে আবার? ও হো, দেখতে পারছি এতগুলো বড়শির মাঝখানে ওই যে একটা মাছ দেখা যাচ্ছে, একটা দুইটা দুইটা মাছ দেখছি, কিন্তু বড়শি ম্যাক্সিমাম খালি আজকে। আশা করা যায় যে পরবর্তীতে মনে হয় মাছ পড়বে একটু বেশি।
ধরিস ধরিস ধরিস, তিনটে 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 ধরিস, হ্যাঁ তিনটে ধরিস।
তিনটে না? এই দেখেন, এই একটা, ওই একটা, ওই যে আরো একটা, তিনটা মাছ দেখা গেল, কিন্তু মাছের সাইজ একটু ছোট।
ওই তুই ওই
এই যে মাছটা রেখে দিল পাতিলের ভিতর। আরো একটা মাছ, এটা কয়তম মাছ? ষষ্ঠমতম মাছ। এই নিয়ে মোট মাছ ধরা পড়লো তিন তিন ছয়টা। হ্যাঁ, মাছ ছিলই না, তারপরে মাছ হয়ে গেল ছয়টা মাছ। এরকম দিন ভরে মাছ ধরতে ধরতে দুই চার পাতিল মাছ হয়ে যায়, তাই না উস্তাদ?
হ্যাঁ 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 হ্যাঁ।
মাছ নাই কিন্তু এমনিতে ধরতে ধরতে দুই চার পাতিল হয়ে যায়। ভাবছিলাম তো মনে হয় মাছ হবে না। হ্যাঁ হয়েছে কাকা, সারাইয়েন, সুন্দর সারা দেন কাকা। আরো একটা মাছ ধরা পড়ছে, মাছটা একটু ছোট, তারপরেও সুন্দর আছে মাছটা। প্রায় শেষ পর্যায়ে চলে আসছে আমরা মাছ ধরতে ধরতে। হ্যাঁ রেখে দেন, মাছ পড়া লাগতে আরো বেশি কিন্তু হবে না, আস্তে আস্তে মাছ ধরতে ধরতে প্রায় এক পাতিল মাছ হয়ে যাবে না। ও ওই যে আরো একটা মাছ, এই মাছটা বড়, কিন্তু সামনে আরো একটা মাছ দেখতে পাচ্ছি আমি। ছাড়া দেন কাকা, খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর।
আপনার নাম দীপু। এটাই শেষ।
এই মাছটাই নাকি দাউনের শেষ মাছ। এই যে আরো একটা মাছ রাইখে আসছে, ভুল করে হয়তো বা হয়ে যায় এরকম, মানুষ মাত্রই যেহেতু ভুল।
হ্যাঁ
এই যে ছাড়া দেন। হ্যাঁ মাছ ছাড়ানো হয়ে গেল, আরো একটা মাছ আছে। এইটাই ছিল দাউনের শেষতম মাছ, কিন্তু মাছটা একটু ছোট। সর্বমোট মাছ হয়েছে এতগুলা। প্রথমে আমি ভাবছিলাম মনে হয় দুই একটাই পড়বে, কিন্তু না, মোটামুটি মাছ ভালোই পড়ছে প্রতিদিনের তুলনায়। সারাদিন ভরে মাছ খুঁড়তে খুঁড়তে প্রায় এক পাতিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক পাতিল মাছ হলে দুই তিন হাজার টাকা। নদীর এরকম তাজা মাছ ধরা দেখতে কার ভালো লাগে সেটা একটু কমেন্টে জানায়েন। এই এই মাছের নাম কি কাকা?
গাড়ি মাছ।
ঘাউড়া মাছ। ঘাউড়া মাছ, ঘাড়িয়ে মাছ, আমাদের পাবনা আঞ্চলিক ভাষা এটাকে বলে ঘাড়িয়ে মাছ। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা একটু কি করে তেলে ঘাড়িয়ে ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে please hit the subscribe button. তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে।